Good morning everyone, welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. আজকের এই সুন্দর ওয়েদারের সাথে সবাইকে গুড মর্নিং জানাই। তো এখন চলছে remal cyclone, আর তার সাথে আমাদের এখানের ওয়েদারটা আজকে দেখো। আজকের পুরো ওয়েদারটা মানে সকাল থেকে কাল রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো সকালের ওয়েদারটা হচ্ছে এরকম, চারিদিকে হালকা বৃষ্টি হচ্ছে আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। খুব আমাদের এদিকে ওয়েদারটা এখন তো ভালোই লাগছে। জানি বাইরে মানে এই ঝড়ে হয়তো বাইরে অনেকে অনেক ক্ষতি হয়েছে, তো আমাদের এদিকে সেরকম খুব একটা ঝড়টা হয়নি, এরকম হালকা হাওয়াই দিচ্ছে। আর দেখো সকালবেলা আজকে কেউ পড়তে আসেনি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঝড় দিচ্ছে, তার জন্য কিন্তু কেউ পড়তে আজকে আসেনি। তো এই দুজন এসছে, এদের বাড়ি প্রায় পাশেই, তো ওই জন্য ওরা দুজন ছাতা নিয়ে এসছে পড়তে। আর ওদের সাথে আজকে ঋষিত বসে গেছে পড়তে ওর বাবাইয়ের কাছে। তো খুব সুন্দর সকালটা আজকে শুরু হলো। আর সকালে উঠে ব্রাশ ট্রাশ করে ঋষিতকে খাবার খাইয়ে দিয়েছি, আর আমরাও চা খেয়ে নিয়েছি। এখন উপরে বসে আছি, ঋষিতের পড়া দেখছি। আর ঋষিত এখন বসে গেছে লিখতে এবিসিডিগুলো, এখন এগুলো নতুন নতুন শিখছে। তো মোটামুটি ও কয়েকটা লেটার খালি লিখতে পারছে না, তাছাড়া এ থেকে জেড পর্যন্ত সব লেটারগুলি মোটামুটি শিখে গেছে লিখতে। একটু বলে দিতে হচ্ছে, এখনও সেইভাবে চিনতে পারছে না, তো লিখতে মোটামুটি শিখে গেছে। আর এই যে দেখো এখানে প্রথমে এবিসিডি এগুলো লিখে দিয়েছি উপরে, আর সেইগুলোই ও পরপর লিখছে আবার। আর এখানে সিটা মিসিং আছে, সিটা লিখতে পারছে না, যার জন্য সিটা মানে দেখলেই না রেগে যাচ্ছে। তো এখন কয়েক কয়েকদিন ওর বাবাই বললো সিটা লিখতে দিও না, সিটা বাদ দিয়েই লিখুক, তারপরে আবার পরে ঠিক সিটা শিখে যাবে। তো সেই জন্যই ওর বাবাইয়ের কথা মতো সিটা বাদ দিয়েই লিখেছি, আর সেইগুলোই এখন লিখছে ও। তো চলো, কোনো কিছুই জোর জবরদস্তি করে শেখানোর কিছুই নেই, আস্তে আস্তে সবই শিখে যাবে। তো ওর বয়সও তো এখন এই তিন বছর হলো, তো এখন থেকেই ওর পড়াশোনা শুরু, মানে এর আগে থেকেই ও পড়াশোনা শুরু করেছে। তো এখন নিয়ম করে দুবেলা পড়তে বসানোর চেষ্টা করি, সকালে আর বিকেলে। তো মানে বেশিক্ষণ বসে না, কিন্তু অভ্যাসটা যাতে তৈরি হয় সেই জন্য একবার করে বইগুলো নিয়ে বসায়। তো পরে খেলা করে, যাই করে, বইগুলো নিয়ে একটু বসে থাকে।
গোল করে, হ্যাঁ ব্যাস হয়েছে, খুব সুন্দর। এইখানে, ওখানে না, এখানে, ঠিক আছে। তারপরে কাঠবিড়ালির লেজ কাটলো কেন?
তো বাড়িতে থাকলে ওর বাবাই যেহেতু টিউশন পড়ায়, তো ওর বাবাইয়ের সাথেই কিন্তু বসে থাকে। আর অন্যদিন মানে এই বারান্দাটা পুরো ভর্তি ছেলে মেয়ে থাকে, যার জন্য কিন্তু ওর বই খাতা নিয়ে বসার খুব একটা মানে সুযোগ হয় না। তো বাবাইয়ের কোলেই বসে বা এমনি বসে থাকে। তো সেই জন্যই আজকে যেহেতু ফাঁকা আছে, অনেকজন পড়তে আসেনি, তাই বাবাইয়ের সাথে একটু বসে গেছে পড়াশোনা করতে। তো যাই হোক, আর যে দুজন এসছে এদের বাড়ি আমাদের বাড়ির একদম পাশেই। তো ওর পরিচিত অদিতি মাসি আর ওর দাদা। তো ওকে খুব জ্বালাতনি করে, ও একদমই সহ্য করতে পারে না অদিতি মাসিকে। ওকে দেখলেই মুখ নিয়ে চোখ নিয়ে <laughs> দেখতেই পাচ্ছ কেমন করছে। তো এই জন্য ও কিন্তু রেগে যায় চট করে, আর ও খুব মজা পায় ঋষিতকে রাগাতে। তো যাই হোক, ওদের সাথেই বসেছে ওই জন্য পড়তে, ভালোই পড়া করছে। তো চলো আমি এখন আমার কাজগুলো সেরে নিই, আর তার সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি।